Good evening everyone, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। অনেকদিন বাদে আবার ব্লগ করছি। তো আজকে সানডে আর এখন বাজছে 11:30। ভাবলাম না আজকে ব্লগটা করি। তো এখন 11:30 বাজে, তো এখন থেকে চলো ব্লগটা শুরু করি, তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। আর আজকে সানডে, তো সবাইকে হ্যাপি সানডে। আর আজকে কি বলতো, আজকে রান্না বান্না কিছু নেই, কারণ হচ্ছে আজকে এই বেলা নেমন্তন্ন আছে দুপুরবেলা। তো বিশুর এক দাদা আছে, তার 25th anniversary, তো নেমন্তন্ন আছে, ওই জন্য আজকে রান্নাবান্না কিছু নেই। এখন এই যে মাসি সব বাসন টাসন ধুয়ে দিয়ে গেছে, তো এগুলো এখন গোছাবো। রান্নার অত তাড়া নেই, সানডে যেমন একটা রান্নার তাড়াহুড়ো থাকে, তো ওইগুলো আজকে নেই। তো একটু ল্যাদ খাচ্ছিলাম আর ভিডিও এডিট করছিলাম। তো আজকে যেহেতু সানডে, মানে আগামী শুক্রবার, মানে গত শুক্রবার ফ্রাইডে 7 তারিখ ছিল রাজেশদার আর ভাবির আর কি 25th anniversary. তো দারুণ ব্লগ হয়েছে ওটা, জানি না তোমাদের কেমন লাগবে। তো ওটা হচ্ছে এডিট করছিলাম আর কি, এখনও পর্যন্ত এডিট করে উঠতে পারিনি, কারণ গান থাকে তো এডিট করতে না খুব একটু প্রবলেম হয়ে যায়। তো যাই হোক, এতক্ষণে হয়তো তোমরা ব্লগটা দেখে নিয়েছো, তো সেটাই এডিট করছিলাম। তো চলো এখন বাসনগুলো গুছিয়ে নিই, গুছিয়ে তারপর আমি যাবো স্নান করতে। যে অনেকক্ষণ বাদে আবার ক্যামেরাটা অন করলাম, স্কুটি নিয়ে যাব। তো রেডি হয়ে গেছি দেখো, আর স্নান টান করে মা রান্না করলো, আর এখন রেডি হয়ে বেরোচ্ছি। আর কুর্তি পরে নিয়েছি গরমের মধ্যে, আর কি করব। তো চলো যাওয়া যাক।
তো এই দেখো আমরা চলে এসেছি প্রভাতী সংঘ ক্লাবে, আর ওনাদের অনুষ্ঠানটা বললামই দিনের বেলা হচ্ছে। আর ওই যে বিশ্বাসদা আর ওনার ওয়াইফ, তো বিশ্বাসদার ওয়াইফ যেহেতু একটু অসুস্থ ওই জন্য দিনের বেলা প্রোগ্রামটা করা হয়েছে। তো এই যে বিশ্বাসদা আর ওই যে ওনার ওয়াইফ বসে আছেন। তো এই যে ছবি দেখতেই পাচ্ছ তোমরা। আর একটা কেক করেছিল, অসাধারণ কেকটা হয়েছিল। সেই সময় আমি যাইনি, কিন্তু বিশু গেছিলো, ছবিটা আমাকে পাঠিয়েছে, তো না জুগনুদাস পাঠিয়েছে। তো খুব সুন্দর মানে হয়েছিল কেকটা। আর এই যে এখানে কেকটা কেটে সবাইকে সার্ভ করছে। কেকটা খুব ভালো খেতে ছিল, মিওমারো থেকে কাস্টমাইজ করা কেক ছিল। আর ছিল হচ্ছে আম পান্না, কিন্তু এরকম আম পান্না না আমি কোনোদিনও খাইনি, কিন্তু মানে আম পান্নাটা আম পান্না বলবো না, ওটাকে বলবো ম্যাঙ্গো শেক। এই যে ইয়েলো কালারের গ্লাসে রাখা রয়েছে দেখতে পাচ্ছ। তো ওটা আমরা পরে খেয়েছিলাম, যখন গেছি তখন আর খাইনি, কারণ অলরেডি 2টো বেজে গেছিলো, তো তখন খেলে আর খাবার খেতে পারতাম না। আর এই যে আমাদের ক্লাবের ওপরে চলে এসেছি, এখানে খাওয়া দাওয়া হবে। আর এই যে আমাদের গাড়িটা নিচে দাঁড়িয়ে আছে। আর এই ক্লাবে কিন্তু আমারও বিয়ে হয়েছিল। তো এই যে এখন খেতে বসে গেছি। তো যথারীতি অল্প কিছু প্রথমের খাবারগুলো দেখিয়ে তারপরে একদম ভুলে গেছি তোমাদের মেনুগুলো দেখাতে।
হুটহাট করে হয়। হ্যাঁ, A few moments later.
আজকে এখন 3টে, বাড়িতে চলে আসলাম। আর ভীষণ ভালো খাওয়া দাওয়া হয়েছে, সিম্পল বাট খুব ভালো খাওয়া দাওয়া। মানে সিম্পল মানে কোনো তরি তরকারি নেই, কিছু নেই, ডাল, আলু ভাজা, মাছ, মাংস আর ফিশ ফ্রাই তো ছিলই, দেখালাম, তারপর আর দেখাতে ভুলে গেছি। তো যাই হোক, তো চলো এখন চেঞ্জ করব, আর তারপরে হচ্ছে একটু কি শোবো, আজকে আবার ম্যাচ আছে, দেখতে হবে। চলো।
3 hours later.
Good evening everyone. তো এখন বেজে গেছে 8টা, আর এই যে চা করলাম, গ্যাস ফুরিয়ে গেছে। চা করতে এসে দেখি গ্যাস ফুরিয়ে গেছে। না, মা বলেছিল, সরি মা বলেছিল, কিন্তু আমি আর মানে গ্যাসটাকে লাগাইনি, তো মাইক্রোওভেনে একটু জল ফুটিয়ে চা করে নিলাম। কি আর করব, এখন আর লাগাইনি। ও, আর তার থেকে বড় কথা গ্যাসই নেই। আমার দুটো সিলিন্ডার খালি পড়ে আছে, একটা তো খালি হলো আর একটা খালি হয়ে গেছিলাম। গিয়াকে কবে বলেছিলাম, ওর মনে মনে ছিল না, তো দুটো সিলিন্ডারই খালি। এবারে কালকে যে গ্যাস দেয় তারাকে বললাম যে তুমি একটু কালকে দিয়ে যেও, ও দিয়ে যাবে, বুকিং ছাড়াই দিয়ে যাবে, পরে এসে করে নেব। যে এখন পুরো 11টা, আর এতক্ষণ একটা হাড্ডাহাড্ডি ম্যাচ চলছিল, সবাই জানো তো, আমিও খেলাটা দেখছিলাম। তারপরে এতক্ষণ ধরে ওদের ট্রফি টফি সব কিছু দেখলাম, মানে কি বলে গিফট, যে চ্যাম্পিয়নশিপ ট্রফি পাওয়ার, তো সেগুলো সব দেখছিলাম। দেখতে দেখতে আমি ভুলেই গেছিলাম যে আজকে ব্লগ করছি। তো অসাম ম্যাচ হলো, বিরাট কোহলি কিছু আজকে করতে পারলো না, কিন্তু বাদবাকিরা তো করে দেখালো, খুব ভালো লাগলো ম্যাচটা। মানে আমি এত মনটা খারাপ হয়ে গেছিলো যখন বিরাট কোহলি আউট হলো, তারপরে রোহিত শর্মা, মানে কি বলবো, একদম মানে ডিসঅ্যাপয়েন্টেড হয়ে গেছিলাম। তো যাই হোক, ফাইনালি শেষ ভালো যায় সব ভালো তার, তো ফাইনালি ইন্ডিয়া ম্যাচ উইন্স, তো খুব ভালো লাগলো। এখন রান্না তো করাই আছে, আজকে ডিমের ঝোল মা করে দিয়ে গেছে, আর ভাত আছে, রাতে ওই হবে। তো দাঁড়াও দেখাচ্ছি, আগে একটু এটা দেখে নিই কি বলছে।
The next day.
Good morning বন্ধুরা, তো আজকে সোমবার, আর কালকের দিনের ব্লগটা শেষ করা হয়নি, রবিবারের ব্লগটা, তো ভাবলাম যে কন্টিনিউ করি। তো আজকে সোমবার, আর এখন পুজো দিয়ে নিয়েছি, এই যে সকাল সকাল পুজো দিয়ে নিয়েছি, কারণ রান্না করতে পারছি না। বললাম যে কালকে আমার দুটো সিলিন্ডারই খালি পড়ে রয়েছে, তো রান্না করতে পারছি না। যে গ্যাস দিয়ে যায় তাকে ফোন করেছি, বললো যে আসছি আসছি, সেই 10টা থেকে ফোন করছি, এখন 12টা বাজতে চললো, এখনও আসার নাম নেই। তো ভাবলাম আমি কাজকর্মগুলো মানে মাছ টাছগুলো ধুয়ে ধুয়ে, মানে ধোয়াই তো আছে, নুন টুন মাখিয়ে রাখি, এখনও আসার নাম নেই, তার জন্য স্নান করে পুজো করে নিলাম। এখন দেখা যাক কখন আসে। তো এই যে আজকে রান্না করবো পাবদা মাছ, বেগুন কেটে নিয়েছি, আলুটা কাটবো, আর এই যে মাছ তো কি বলো তো, এখনও 12:30 12:45 বাজে, এখনও গ্যাস দিয়ে যায়নি। তো আমি ভাবলাম যে ইন্ডাকশানেই করি, রান্নাবান্না আর কতক্ষণ বসে থাকবো। তো এই যে ইন্ডাকশানে এই যে দেখো পাবদা মাছগুলো ভাজলাম, আর এতক্ষণ আমার মানে মনেই নেই যে ভিডিওটা করতে হবে। এবার আলুগুলো, এই বেগুন আলুগুলো ভেজে নিয়ে ঝোল করব। এটার মধ্যে ঝোল হবে না, অন্য একটা কড়াইতে করতে হবে। মাছগুলো ভেজে নিলাম, এবার আলু বেগুনগুলো ভেজে তুলে একটা অন্য কড়াইতে ঝোল করবো, কারণ এইটুকুনিতে হবে না।
A few moments later.
দেখতাম এইমাত্র মানে কিছুক্ষণ আগে গ্যাস দিয়ে গেছে, আমি ইন্ডাকশানের ঝোলটা বসাতে গেছিলাম, তখনই এসছে আর কি। তো এই যে মাছের ঝোল আমার হয়ে গেছে, আর ভাত বসিয়েছি, এখানে জিয়ার জন্য ডালিয়া বসিয়েছি। তো লাস্ট মোমেন্টে এসে দিয়ে গেছে। এবার এই গ্যাসের এই জায়গাটা, এই টেবিলটার তো অবস্থা খারাপ হয়ে গেছে, রান্না করেছি, এখানটা একটু পরিষ্কার করতে হবে। তো এই যে দেখো পাবদা মাছের এটা হচ্ছে ফাইনাল লুক। আর জিয়ার এই জন্য কি বলে এটাকে, ডালিয়া। ভাত হয়ে এখানে আছে পটল পোস্ত দিয়ে মা কালকে করে রেখে গেছিলো, তো এটা আজকে গরম করে নেব। তো আজকে এখন আর ছাদে যাচ্ছি না, যা গরম, সব জামা কাপড় এখানেই মেলে দিয়েছি এই যে। আর এগুলোকে আবার মেলে দেবো, কিছুটা শোকালো, এবার এগুলো মেলে দেবো।
তো এরই মধ্যে এত গরম পড়ে গেছে না, আমার আর ছাদে যেতে ইচ্ছে করে না। মানে সকালবেলাটা যাও মেলে আসি, আর আসার সময় মানে আনতে আর ইচ্ছে করে না, ওই জন্য এখানেই মেলে দিই। আর একটা দুটো করে ধরো কিছুটা ধুয়ে মেললাম, আবার একটু পরে কিছুটা ধুয়ে মেললাম, আর সঙ্গে সঙ্গে শুকিয়েও যায়। মেশিনে ড্রাই করে নিই, তো সঙ্গে সঙ্গে শুকিয়ে যায়, শুকাতে কোনো সমস্যা হয় না।
তো এই যে জামা কাপড়গুলো এখানে মেলেছিলাম, তুলে নিলাম। আর কিছু জামা কাপড় আবার দুটো জামা গেঞ্জি, আমার একটা নাইটি গেঞ্জি ওখানে মেলে দিলাম। যা রোদ ছাদে যাও সকালবেলা মেলে আসি, আর পরে আর উঠতে ইচ্ছে করে না, জামা কাপড় আনতে যেতে ইচ্ছে করে না। তার মধ্যে আবার এত রোদে জামা কাপড় রেখে দিলে পুরো একদম রং চলে যাবে। এই হচ্ছে ব্যাপার। আর এবার আমাদের দোলটা একদম মাটি, মাটি বলতে মাটি গো, মানে দোল খেলবো না, আমার তো ইচ্ছা নেই, আমার ভালো লাগছে না।
কেন দোল মাটি?
আর জিয়ারও পরীক্ষা পরের দুদিন, এই হচ্ছে ব্যাপার। আমার ইচ্ছা করে না এখন আর এই দোল রং ফং, বাবা মুখ টুক পুরো নষ্ট হয়ে যায়।
বয়স হয়ে গেছে।
আর হ্যাঁ বয়স হয়ে গেছে, ঠিকই বলেছিস। আর তার মধ্যে এমন উল্টো পাল্টা অনেকে রং মিশিয়ে দেয় না, তো কি বলতো মুখ পুরো সবুজ হয়ে থাকে, বাজে লাগে একদম। না না না, ভালো।
আগে আমাদের বাড়িতে প্রচুর রং খেলা হতো। আমার এক পিসেমশাই ছিল, মানে কে বলতো, টিনি দিদির বাবা। রে বাবা, আগে মানে 3-4 দিন ধরে আগে আসতো, চলে গেছে মানুষটা নেই, কিন্তু খুব মজা করতো। মানে এসে আগের দিন রং সেই ড্রেনের জল তুলে দিয়ে দিত। আর মানে 2-3 দিন ধরে ওর খেলা চলতো।
সে তো অন্য প্রকারে দিয়ে দিত।
হ্যাঁ, মানে 2-3 দিন ধরে খেলা চলতো। আর আমাদের ওই আমার বিয়ের আগে ওই পুকুর, মানে আমাদের ওই বাড়িটা তো ওখানে পুকুরটা আছে, কালকে যে এই ব্লগেই দেখিয়েছিলাম ওই যে খেতে গেলাম ক্লাবের ওখানে, তো ওখানে কিছু ছেলেরা দাঁড়িয়ে থাকতো। হ্যাঁ, যেসব লোকজন যেত সবাইকে নিয়ে পুকুরের মধ্যে চোবাতো।
এখনো তো এরা সব খেলে পুকুরে স্নান করতে।
এরা করে, আর এরা কি রাস্তার লোক ধরে, ওটা তো উচিত না, না রাস্তার লোকদেরকে ধরে পুকুরে চোবাতো, আর কারোর জামা প্যান্ট খুলে নিত।
রাস্তার লোক চলে যেত পুকুরে,
আরে রাস্তা দিয়ে ধর কোনো লোক আসছে, হ্যাঁ ওই কোনো রিক্সাওয়ালা বা কোনো মিস্ত্রি, মানে কি অবস্থা।
টেনে টেনে নিয়ে চলে যেত।
আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসতাম। সেই জামা প্যান্ট খুলে দিতে একদিন একটা লোক দেখি প্লাস্টিক এরকম করে জড়িয়ে, কি হাসি।
বাবা,
মানে ওইটা রং খেলা হয়ে গেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই মজা দেখতাম। আবার রাত সেই দুপুর 3টে 4টে অবধি এইসব করতো।
এখনো হয় চারটে 5 টাকা।
এখন আর সেই জিনিসটা হয় না যে লোককে জোর করে কেউ করবে, এখন আর সেটা হয় না।
হ্যাঁ, যারা যায় তারা করে।
হ্যাঁ, আগে এই জিনিসটা খুব করতো, খুব বাজে হয় ব্যাপারটা, কিন্তু খুব মজা লাগতো দেখতে। বাবা, আগেকার দিনগুলোই ভালো ছিল। বলে না, যায় দিন ভালো আসে দিন খারাপ, এটাই হচ্ছে ব্যাপার। কর। তো চলো এখন রান্না বান্না হয়ে গেছে, একটু বসি তারপর খাবো। কটা বাজে রে?
তো বেজে গেছে।
দুটো বেজে গেছে, চলো তাহলে খেতে দিয়ে দিই।
তো বন্ধুরা, ছোটোবেলার একটা দোলের ভালো ঘটনা, মানে খুব মজাদার ঘটনা তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর রোদ উঠে গেছে চারিদিকে, তো ভীষণ রোদ আসে ঘরের মধ্যে, তো জানলাগুলো সব বন্ধ করে দিলাম, নাহলে না গরমে রোদে ঘর একদম গরম হয়ে যাবে।
ঠিক আছে, এখন 2:45, আর খাওয়া দাওয়া তো হয়ে গেল। আর এই ব্লগটা তো কাল থেকে চলছে, তো ব্লগটা এবার শেষ করতে হবে, না অনেক বড় হয়ে যাবে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। তো টাটা।